এই সন্তানটা যখন আস্তে করে সাত মাস একদিন থেকে নিয়ে প্রসব হওয়া পর্যন্ত একবার নয় দুইবার নয় চার হাজার প্লাস চার হাজারের উপরে মায়ের কলিজার মধ্যে লাথি দিয়ে দেয়। জোরে বলুন আল্লাহু আকবার। আমারে ডাক দিয়ে বলতেছেন, আর তার চোখে ছলো ছলো পানি, সম্ভবত ওই ডাক্তারের মহিলা ডাক্তারের মা নাই, আমি এটা জিজ্ঞাসা ওই মুহূর্তে করলামও না। উনি আমারে বললেন, মাওলানা, আশ্চর্যের আরো বিষয় হলো যেদিন সন্তানটা জমিনের ভিতরে ভূমিষ্ঠিত হয়ে যায় ওই দিন এই সন্তানটা কয়েকশো বার মায়ের কলিজায় লাথি দিয়ে দিয়ে মায়ের কলিজায় লাথি দিয়ে দিয়ে কলিজাটা চৌচির্ণ করে দিয়ে দুনিয়ার জমিনে ভূমিষ্ঠিত হয়ে যায়। এই সন্তানকে জন্ম দিতে গিয়ে মা এক বালতির মতো রক্ত ঝরায় ফেলে। অনেক মা সন্তানকে জন্ম দিতে গিয়ে জিহ্বায় কামড় দিয়ে দুনিয়া থেকে চিরদিনের জন্য বিদায় পর্যন্ত হয়ে যায়। কোন কোন মা কখনো অসুস্থ হয়ে যায়। আমার ডাক দিয়ে বললেন, মাওলানা, এই সন্তানটা যখন জমিনে ভূমিষ্ঠিত হয়ে যাওয়ার পর জননী মা অনেকে জিহ্বায় কামড় দিয়ে বেহুশ হয়ে যায়। এই সন্তানটা হুঁশ ফিরে পাওয়ার পর সন্তানটা যখন নাকি ট্যা ট্যা বলে একটু কান্না শুরু করে দেয়, এই কান্নার আওয়াজে আল্লাহ পাক এমন প্রতিষেধক রেখে দিয়েছেন, এই আওয়াজটা মায়ের কানে প্রবেশ করে মাথার ব্রেনের মধ্যে গিয়ে সেটা সার্কুলার হয়ে ওই মায়ের কলিজা পর্যন্ত এই আওয়াজটা চলে যাওয়ার সঙ্গে সঙ্গে মায়ের কলিজা যে চৌচীর্ণ হয়েছিল, ফেটে গিয়েছিল, এই কলিজাটা আল্লাহ স্বাভাবিক করে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ডাক দিয়ে বলেন, মাওলানা, মা জননী সকল দুঃখগুলি ভুলে যায়, হুঁশ ফিরে পায়। জোরে বলুন আল্লাহু আকবার। আমার ভাইরা, আমারই একজন বন্ধু কুড়িগ্রাম মোগল বাসা ইউনিয়নে বাড়ি, ওই যে ঘুঘু মুন্সির ঘটনা বলি, সেই ঘুঘু মুন্সির বাড়ির পাশের বাড়ি। এই মাওলানার নাম হলো মোশাররফ মাওলানা, চাকরি হয়েছে সম্ভবত স্কুলে। আমার ভাইরা, এই বন্ধুটা, এই বন্ধুর স্ত্রী সন্তান জন্ম দিতে গিয়ে সন্তান ঠিকই জমিনের মধ্যে আসলো, কিন্তু জননী মা দুনিয়ার থেকে বিদায় হয়ে চলে গেলেন, মারা গেলেন মা। যে কথাটা বলতে চাই, এই মাওলানার স্ত্রী সন্তান জন্ম দিতে গিয়ে দুনিয়া থেকে ভাইরা আমার স্ত্রীটাই মারা গেল। পরে ওই মহিলার ওই মহিলার ছোট বোন ছিল, তারে দিয়ে বিয়ে দিয়ে দেওয়া হলো, এখন তাকে দিয়ে নিয়ে সংসার করতেছে। এরকম বহু সন্তান জন্ম দিতে গিয়ে মা দুনিয়া থেকে মৃত্যুবরণ করে। জোরে কোন কথা ঠিক কিনা?
আপা মমতাজ আপা মানিকগঞ্জেও গিয়ে আমি ওয়াজ করেছিলাম, একেবারে সিংড়ায় গিয়ে করেছিলাম। ওই বেটি সংসদের ভিতরে দাঁড়ায় বলল, সিয়াসাত্তার সমস্ত হাদিস আমি এমন কোন খণ্ড নেই যেটা আমি পড়েছি, বুখারী, মুসলিম, তিরমিজি, নাসাই, ইবনে মাজাহ, আবু দাউদ, মিশকাত শরীফ সবগুলি পড়ে নাকি বুখারীর বড় শাইখুল হাদিস হয়ে গিয়েছে। আমার ভাইরা, বেটির নামাজ নাই, রোজা নাই, বেটি গান গাইয়া ভাইরাল হয়ে ভোটের প্রয়োজন নাই, কিছু হাদিয়া তোহফা দিয়ে সংসদের সদস্য হইল। বেটিও একটা গান গাইছিল এরকম, কয় আকাশটা কাঁপছিল কেন, জমিনটা নাচছিল কেন, বরফের ঘামছিল কেন, সেই দিন সেই দিন গান গাইছিল খাজায় যেই দিন। নাউজুবিল্লাহ। কন কয় আল্লাহ নবীর গান, পীর আউলিয়ার শান, যে বলে হারাম সে তো কমিন, না বুঝে ভেদ পাত্রে হারাম কও তোমরা কেন, এই গান শুনেছেন নবী ইয়াসিন ইয়াসিন, গান গাইছিল খাজায় যেই দিন। জোরে কন নাউজুবিল্লাহ। আবার কত বড় মারাত্মক কথা কয়, কয় কয় না করে গন্ডগোল, কোল খোল তোরা হাদিস খোল, বিল্লাল কেন বাজায় ঢোল সেই দিন, যখন দিনের নবী ছেড়ে যায় পৃথিবী, ঢোল বাজাইয়া ক্ষমা চাই দিন চাই দিন, গান গাইছিল খাজায় যেই দিন। নাউজুবিল্লাহ বলেন। জালিলুল কদর হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর মহত একজন সাহাবীর ইলজাম লাগায় নবীজির ইন্তেকালের সময় বলে ঢোল বাজায় বেলাল বলে ক্ষমা চাইছিল ঋণ। আমার মন বলে এই বেটিরে পাইলে চাপা চাইতে একটা থাপ্পড়ের প্রয়োজন ছিল। জোরে কোন কথা ঠিক কিনা? আল্লাহর কসম করে বলি, যদি কোরআন দিয়ে রাষ্ট্র সমাজ কায়েম হয়ে যায়, আমার ভাইরা সব ভণ্ডামি একটাও থাকবে না। সৌদি আরবে যান, ভণ্ডামি খুঁজে পাবেন না, যত ভণ্ডামি খুঁজবেন আমাদের বাংলাদেশেই পাওয়া যায়। কথা কয় না কেন? ওখানে আছে এত মাজার। নবীর দিকে হাত তুলে দোয়াটা করেন তো পুলিশ গিয়ে আস্তে করে হাতটা ঘুরে দেয় কিনা, যদি না ঘুরে তাও করতে চান, পাশায় বাড়ি আছে না নাই একটু দেখেন যায়। কথা কয় না কেন? আমার ভাইরা ডাইরেক্ট বলবে ইয়াহাজি ইয়াহাজি, শিরিক শিরিক, বলবে হাজি এটা শিরিক। সুবহানাল্লাহ। নবীজির রওজায় গিয়ে নবীজির দিকে হাত তুলে দোয়া করবেন শিরিক। হাত তোলো, যদি দোয়াই করতে হয় পশ্চিম দিকে, আল্লাহর দিকে। সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমাদের দেশে কত ভণ্ডামি, কথা কয় না। যে দেশে ইসলাম নাজেল হয়ে গেল, যে দেশে কোরআন আসলো, সেই দেশের মানুষ বোঝে না, আমরা বেশি বুঝি। কথা কয় না কেন?
এজন্য মনে রাখবেন আমার ভাইরা, আল্লাহ বললেন তোমরা আল্লাহর ইবাদত করো আর তার সাথে কোনো কিছুকে শরীক করো না। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, সন্তান যদি মানুষের মতো মানুষ করেন, এই সন্তানের প্রতি ইহসান করো, মানে পিতামাতার প্রতি ইহসান যে করতে বলছেন সেটাই করবে। আমার আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারীমের অন্য আয়াতের ভিতরে জানায় দেন, আল্লাহ বলেন ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা হামালাতুহু উম্মুহু কুরহান ওয়া ওয়াদাআতুহু কুরহা ওয়া হামলুহু ওয়া ফিসালুহু সালাসুনা শাহরা। আল্লাহ পাক বলেন আমি দুনিয়ার মানুষকে নির্দেশ দিয়েছি, আমার আল্লাহ চূড়ান্ত নির্দেশ হলো তোমরা পিতামাতার সঙ্গে সদাচরণ করবে, উত্তম আচরণ করবে, কেননা তোমার মা তোমাকে কষ্ট করে গর্ভে ধারণ করেছে, এরপর তোমাকে কষ্ট করে প্রসব করেছে, তোমাকে প্রসব করা থেকে নিয়ে গর্ভে ধারণ থেকে প্রসব করা পর্যন্ত ত্রিশটা মাস পর্যন্ত তিল তিল করে তোমার মা তোমাকে দুধ পান করেছে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, গভীর মনোযোগ দিয়ে দেন, কোন একজন গাইনি ডাক্তারের সঙ্গে আমার একটা সম্পর্ক, এভাবেই পরিচয়টা পরিচয় হলো। আমার বাবা হাসপাতালে চাকরি করত, ওই হাসপাতালেই ওই ডাক্তারও চাকরি করতেন। আমার বাবা ভাগ্য গুণে মারা গিয়েছেন, কিন্তু ওই ডাক্তারটা বেঁচে আছেন। মাঝে মাঝে যেহেতু বাবার বন্ধু, মাঝে মাঝে তার সঙ্গে তার বাড়িতে দেখা করতে যেতাম। ওই ডাক্তারের পুত্র সন্তানকে বিয়ে দিয়েছেন, তার পুত্রবধূ হলো একজন গাইনি ডাক্তার। এই গাইনি ডাক্তারের কাছে আমার স্ত্রীকে দুবার তিনবার আমি চেক আপ করার জন্য নিয়ে গেলাম। যখন আমার স্ত্রী অন্তঃসত্ত্বা, যখন প্রেগনেন্ট, তখন মহিলা ডাক্তারের কাছে চেক আপ করার জন্য নিয়ে গেলাম। একবার যাওয়ার পর প্রথম দিন গেলাম, প্রচন্ড ভিড়। দ্বিতীয় একদিন গেলাম, উনি আমারে বললেন, মাওলানা অমুক দিন একটু রুগী কম হয়, ওই দিন আপনি আসবেন যাতে আপনাকে বসে থাকতে না হয়। আমি ঠিক ওই অনুযায়ী আবারও একদিন গেলাম। যাওয়ার পর যখন চেক আপ করবে, এই সময় ওই ডাক্তার আমারে, মহিলা ডাক্তার ডাক দিয়ে বললেন, মাওলানা আপনার আহলিয়া সহ একটু বসুন, আপনার সঙ্গে একটু কথা বলবো। আজকে সুযোগ পেয়েছি, আপনারা বক্তা মানুষ, মানুষের মাঝে একটু কথাগুলি বলে দিবেন যাতে মানুষের উপর আমল করে। আমারে বললেন, মাওলানা শুনে নিন, একটা মা যখন গর্ভে সন্তান ধারণ করে সন্তানটা থিতি হয়ে যায়, এই সন্তান থিতি হয়ে যাওয়ার পর থেকে নিয়ে জননী মা খাইতে পারে না, বমি বমি ভাব হয়, সব সময় মাথাটা কেমন জোরে করে ফেলে, এই মা জননী পিঠের ব্যথা করে ফেলে।
জননী মা সংসারের এরপর সমস্ত দায়িত্বগুলি কাজগুলি পালন করে নিয়ে মায়ের যখন খারাপ লেগে যায়, বালিশের মধ্যে মাথাটা লাগায় দিয়ে চোখের পানি ছেড়ে দেওয়া ঝরে কান্দে, দুনিয়ার কোনো মানুষকে বুঝতে দেয় না। আর বমির সময় তো যেন আত্মা বেরিয়ে যায়, ঘন ঘন অনেক মাদের বমি হয়ে যায়। আমার ডাক দিয়ে বললেন, মাওলানা শুধুই কি তাই শুনে নেন, এই সন্তানটা মায়ের পেটে যখন সাত মাস একদিন পর্যন্ত হয়ে যায়, সন্তানের যে থলিটা রয়েছে, এই সন্তান থাকার থলিটার অংশ হলো দশ ইঞ্চি। আর আল্লাহ কুদরতি কায়দায় সাত মাস একদিন সন্তানের বয়স হয়ে গেলে থলির চেয়ে সন্তানটাকে লম্বা বানায় দেন, বারো তেরো ইঞ্চি লম্বা হয়ে যায়। এই সন্তান ওই থলির ভিতরে থেকে আল্লাহ কুদরতি কায়দায় মায়ের সন্তানের নাভি, মায়ের মাথা মানে মায়ের নাভির দিকে সন্তানের মাথাটা করে দেন, আর পাটা আস্তে করে কলিজার দিকে তুলে দেন। এই সন্তানটা থলির ভিতরে থেকে মায়ের কলিজার মধ্যে লাথি দিয়ে দিয়ে পাটা সোজা করার চেষ্টা করে। বললেন, আমারে ডাক দিয়ে মাওলানা, সাত মাস একদিন থেকে নিয়ে দুই তিন চার দিনের ভিতরে এই সন্তানটা মায়ের কলিজার মধ্যে কমপক্ষে দুই তিনশো লাথি দিয়ে ফেলে, আর যার কারণে মায়ের নির্ধারিত কলিজাটা যেখানে থাকে ওখান থেকে এক দেড় ইঞ্চি কলিজা উপরের দিকে উঠে যায়। জোরে বলুন আল্লাহু আকবার। এই জননী মা ব্যথা সহ্য করতে পারে না, তখনই আরো বেশি কষ্ট হয়ে যায়। আমার ডাক দিয়ে বলেন, মাওলানা বড় আশ্চর্যের বিষয় হলো সেটা, এই সন্তানটা সাত মাস একদিন থেকে লাথি দেওয়া শুরু করে দেয় মায়ের কলিজায়। মাথা থাকে সব সময়, বেশিরভাগ সময় মাথা থাকে নাভির দিকে, পা থাকে কলিজার দিকে। আমার ভাইরা, লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর, প্রধান বক্তার আগমন, লিল্লাহে তাকবীর।
শুভেচ্ছায় স্বাগত। আল্লাহু আকবার।
বসে শেষ করবো তাড়াতাড়ি। আমার ভাই, এই সন্তানদের দায়িত্ব হলো পিতামাতার দেখাশোনা করা। কথা বলেন না কেন? পিতামাতার খেদমত করা। এই ব্যাপারে আয়াতের দিকে আর যাব না। পরিশেষে যে কথাটা বলবো আমার মায়েরা, আমি শুরুর ওই হাদিসের দিকে চলে যাই। আল্লাহর নবী বর্ণনা করেছেন, আদ-দুনিয়া মাতাউন ওয়া খায়রু মাতাঈদ দুনিয়াল মারাআতুস সালিহা। নবীজি বলেছেন, দুনিয়াটা একটা সম্পদ, তার ভিতরে শ্রেষ্ঠ সম্পদ হলো একটা নেককার দিনদার পরহেজগার নারী। এই জন্য প্রত্যেকটা মা দিনদার পরহেজগার হবেন। এই লক্ষ্যে দুই তিন চার মিনিটের ভিতরে, দুই তিন মিনিটের ভিতরে কথা শেষ করে দেব। আমার মায়েরা শুনে নেন, আপনি কতটুক দিনদার আর আমি কতটুক দিনদার, আপনি কতটুকু আল্লাহওয়ালা, আমি কতটুকু আল্লাহওয়ালা হতে পারলাম। হযরত আলী বলেন, ফাতেমা একবার প্রচন্ড অসুস্থ হয়ে গেল, প্রচন্ড জ্বর, দুই চার দিনের জ্বর। আলী বলেন, আমি বাহিরে গিয়েছি, ফিরে এসে দেখি দশ এগারোটা সময় এরকম পরন্ত সকালবেলা আলী হযরত আলী বলেন, এসে দেখি ফাতেমা অনেকগুলি কাপড় ভিজে ফেলেছেন, হাসান হোসাইনের আমার কাপড়। এরপর অনেকগুলি মাটি খেসে কাদা কাদা তৈরি করেছেন, ঘর নেপেন, অনেকগুলি আটা ভিজায় খামির করেছেন। আমি বললাম, ফাতেমা তুমি অসুস্থ হয়ে এতগুলি কাপড় কেন ভিজাইছো, এতগুলি আটা কেন খামির দিয়েছো, এতগুলি কেন তুমি এতগুলি কাদা মাটি কেন তুমি তৈরি করেছো ঘর নেপার জন্য, তোমার তো অসুস্থতা আরো বেড়ে যাবে। ফাতেমা ডাক দিয়ে বলেন, স্বামী শুনে নাও গো, গত রাত্রে গত রাত্রি আমি একটা স্বপ্ন দেখেছিলাম। স্বপ্নটা হলো এরকম, আমার বাবা অন্ধকারের ভিতরে আমার ঘরে প্রবেশ করেছেন, সালাম বিনিময় আমাকে সালাম দিয়েছেন। আমি জিজ্ঞাসা করলাম, আব্বু কেন এসেছ? আমার বাবা আমার ডাক দিয়ে বললেন, ফাতেমা তোমার একটা শুভ সংবাদ দেওয়ার জন্য এসেছি, তুমি তৈরি হও, আগামীকাল রাত্রি বেলায় তুমি আমার কাছে চলে আসতেছো। জোরে বলুন সুবহানাল্লাহ, বলুন না আল্লাহু আকবার। ফাতেমা ডাক দিয়ে বলছেন, স্বামী আমি চলে গেলে তোমাদের কি রান্না করে খাওয়াবে, কে তোমাদের এই কাপড়গুলো কেচে দিবে, কে হাসান হোসাইনকে দেখবে? এই জন্য আমি তো আজকে যাবই চলে, আমি এই কাজগুলো গোটায় দিতে চলে চাচ্ছি। জোরে বলুন না সুবহানাল্লাহ। আলী এ কথা শোনার পর চোখের পানি ছেড়ে দিয়ে ফাতেমারে জড়ায় নিয়ে কাঁদতেন, বিবি তুমি চলে গেলে আমার কি অবস্থা হয়ে যাবে? ফাতেমা আমার ভাইরা আলীর কান্নায় নিজেও কাঁদতেছেন। অজান্তে হযরতে আলীর কান্নার আওয়াজটা ভারী হয়ে গেলে হযরতে হাসান হোসাইন বাইরে ছিলেন, খেলতেছেন, উঠানের ভিতরে আওয়াজ শোনার পর ঘরে প্রবেশ করলেন। প্রবেশ করার পর দেখেন হযরত আলী কান্দে, ফাতেমা কান্দে। ডাক দিয়ে বললেন, মা কেন কান্দো, বাবা কেন কান্দে একটু বলো না। চোখের পানি ছেড়ে দিয়ে এরাও দুইজন কান্দে, এরা কিছুই বলে না, শুধু কান্না করতেছে। হযরতে হাসান হুসাইন বলতেছেন, তোমরা যদি না বলো আমরা আমার নানুর কবরের পাশে গিয়ে, নানুর কাছে গিয়ে আমরা জিজ্ঞাসা করার চেষ্টা করব তোমাদের কান্নার কারণটা কি। ওদিকে যাব না, শুধু বলে দিয়ে যাই। ফাতেমা বললেন, স্বামী আমার কিছু চাওয়া হলো তোমার কাছে। প্রথম নাম্বার চাওয়া হলো এই হাসান হুসাইন, আমি মা চলে গেলে কেউ তাদের দেখার নাই, তুমি তাদেরকে একটু আদর ভালোবাসা দিয়ে আগিয়ে রাখবে, ওয়াদাটুকু আমার দেয়া যাবে কিনা। দ্বিতীয় নাম্বার কথা হলো, তুমি একটা কাজ করবা, আমার মরণ হয়ে যাওয়ার পর বেশি মানুষের প্রয়োজন নাই, হাসান হুসেন আর তুমি আর যদি প্রয়োজন হয় নিজস্ব এক একজন মানুষ নিয়ে আমার রাত্রিবেলায় তুমি দাফন করে ফেলবা, কারণ হলো এটাই, দুনিয়ার কোন মানুষ যেন কবরে নামানোর সময় আমারে কাপড়ের উপর দিয়ে না দেখতে পারে, দেখেও যেন এটা অনুমান না করতে পারে ফাতেমা এমন লম্বা, এমন মোটা, এমন খাটো এই পরিমাণ ছিল, এটাও যেন অনুমান করতে পারে না। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? বলুন আল্লাহু আকবার। আমার ভাইরা হযরত হাসান কান্দে, হোসাইন কাঁদতেছেন। আমার ভাইরা এক পর্যায়ে কোন কোন ভাবে পাওয়া গেলে ভাবে হাসান হোসাইন যখন নানুর কবরের পাশে গিয়ে কাঁদতেছেন, এমন সময় গাইবি আওয়াজ শুনতে পারল, ও নানুরে তোমরা কান্দো না, তোমার বাবা মা কাঁদতেছে এই কারণে তোমার মা আগামীকাল আমার কাছে চলে আসতেছে। হাসানও ঘরের ভিতরে গিয়ে কান্দে, হোসাইনও কান্দে, আলীও কান্দে, আমার ভাইরা ফাতেমাও কান্দে। ঠিক রাত্রি গড়িয়ে আসলো, রাত্রি সন্ধ্যা ঘনিয়ে আসলো। এরপর মাগরিবের নামাজ হলো, এশার পূর্ব মুহূর্তে হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আন দুনিয়ার থেকে বিদায় হয়ে গেলেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। এরপর কান্না, তারা নিজেরা কাঁদতেছেন, কাউকে ডাকতেছেন না। আল্লাহ যেন হযরত আবু যর গেফারিকে বললেন, আবু যর গেফারি যাও, জলদি করে যাও, ফাতেমার কবরটা খনন তোমারই করতে হবে। সুবহানাল্লাহ বলেন। আবু যর গেফারি এসে আলীকে সালাম দিলেন বাড়িতে। বক্তা এসে গেছে, কথাগুলি আমি কোনো বক্তাকে মঞ্চে বসা রেখে কথা বলি না, যেহেতু যদি একটু কাগজ থাকতো যে পাঁচ মিনিটে শেষ করেন, আমি হয়তো পাঁচ মিনিটে শেষ করে দিতে পারতাম, তাও দুই মিনিট কথা বলেছি। আল্লাহ যদি আবার কখন আমাকে সুযোগ দান করে বাকি আলোচনাগুলি করব ইনশাআল্লাহ। বলুন ইনশাআল্লাহ। পরিশেষে আপনাদের কাছে সুস্বাস্থ্য কামনা করে আজকের আলোচনা এখানে শেষ করছি। আর বলবো, ভোটের পূর্ব মুহূর্তে আমরা পাল্টি খেয়ে যাই, ভোট যত আগায় ইসলামপন্থীদের ভোট তত পিছায়। কথা কয় না কেন? কিসের কারণে? এই কিছু পাওয়ার কারণে। মনে রাখবেন, এটা পবিত্র আমানত। আপনি একজন বাটপার, চোর, বদমাশ, ডাকাতকে ভোট দিয়েছেন, সে এরকম একজন ব্যক্তি নির্বাচিত হওয়ার পর যত ইয়াতিমের সম্পদ ঠগায় খাবে, যত ভিজিএফ কাঠের মাল খাবে, যত জায়গায় টাকা নেবে, যত রাজা রাস্তা গম চুরি করবে, রাস্তাঘাটের টেন্ডার করতে গিয়ে চুরি করে খাবে, আপনি এই চোরের ভাগীদার হবেন। কথা বলেন না কেন? এজন্য নির্বাচিত করবেন আল্লাহ ওয়ালা ভালো মানুষকে। আল্লাহ পাক আপনাদেরকে তৌফিক দান করুন, বলুন না আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। অসমাপ্ত কথাগুলি এখানে রেখে দিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।